तं स्वाहा तं सदा तं हि वषट्कार स्मरात्मिका स्वधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्मिता नित्या यानुचार्या विशेषतः तमेव त्वं सावित्री तं देव जननी परा, तं देव जननी परा।
কে এই জননী? চলুন জানি আজকে। অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ড চরাচরের জননীরও জননী আছেন। তিনি কে? তিনি আর দ্বিতীয় কেউ নন, আদ্যাশক্তি, ত্রিগুণাত্মিকা বা ত্রিগুণময়ী। অথ ত্রিগুণাত্মিকা মায়াশক্তি ততঃ আকাশ সম্ভূত আকাশাৎ বায়ু বায়ুত্তেজ তেজস আপ অদ্ভ পৃথিবী। সুতরাং ত্রিগুণাত্মিকা মায়া হইতে সমগ্র বিশ্ব চরাচর উৎপন্ন হইয়াছেন। এই ত্রিগুণাত্মিকা মায়াই হইলেন আদ্যাশক্তি। পরা ও অপরাভেদে এই আদ্যাশক্তি দুই প্রকার। পরাশক্তি ভাবে তিনি নির্গুণা, অপরাশক্তি ভাবে তিনি সগুণা। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, ব্যাম, মন, বুদ্ধি, অহংকার, এই প্রকারে অপরাশক্তি আট ভাগে বিভক্ত। আমরা সৃষ্টিতে যে সমস্ত বস্তু দেখিতেছি, সমস্ত বস্তুরই সৃষ্টিকর্ত্রী কে? ত্রিগুণাত্মিকা অপরাশক্তি। আবার এই অপরাশক্তি হইলেন পরাশক্তি। মনুষ্য আদি জীব হইতে শ্রেষ্ঠ হইলেন দেবগণ। সুতরাং দেবগণের জননীকে আদ্যাশক্তি।
জগৎসু ত্বৈকয়া ভূমিসংগं অয়িতোৎপাতি স্মৃতিः ত্বপরা সর্বভূতহৃদা দেবী সর্বভূতপ্রদায়িনী সংস্কৃতাস্তু
তাই আমরা বলি তম দেব জননী পরা। দেবতাদের জননী কে? আদ্যাশক্তি।
ভবন্তু মতীশয়।
মহাকবি কালিদাস রঘুবংশ কাব্যের প্রথম শ্লোকে মঙ্গলাচরণে বলিলেন, জগতঃ পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরৌ।
সর্বস্য বুদ্ধিরূপেণ ধনস্য হৃদি সংস্কৃতি সর্বাপবর্জকে দেবী নারায়ণী নমস্তুতে।
অর্থাৎ জগতের পিতামাতা হইলেন শিব ও পার্বতী।
কালকাষ্ঠাদিরূপেণ গতীনামপদায়িনী প্রতিষ্ঠরূপশক্তি নারায়ণী নমস্তুতে।
সংসারে স্থিতিকারিণী মহামায়ার প্রভাবে জীবগণ মোহগর্তে ও মমতার আবর্তে নিক্ষিপ্ত হইতেছে বা এই জগতে জন্মগ্রহণ করিতেছে।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতিবিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এই মহামায়া হইতেছেন তমপ্রধানা, জগৎপতি বিষ্ণুর যোগনিদ্রা স্বরূপা।
শরণাগতদীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থিহরে দেবী নারায়ণী নমস্তুতে।
তিনি সকল জীবকে মোহাচ্ছন্ন করিয়া রাখিয়াছেন।
হংসরূপস্থানস্থে ব্রহ্মাদিরূপধারিণী ভবসম্ভবস্বর্গে দেবী নারায়ণী নমস্তুতে।
বিবেকীগণের চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করিয়া এই মহামায়া আবৃত্ত করেছেন।
ত্রিশূলচন্দ্রহিধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী নারায়ণী ময়ূরপুচ্ছকৃতে মহাশক্তিধরে নখে কৌমারী রূপসংস্থানে নারায়ণী নমস্তুতে।
আমরা চণ্ডীর শ্লোকে পাই, জ্ঞানী নামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাদা কৃষ্ণ মহায় মহামায়া প্রয়চ্ছতি। বিবেকীগণের চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করেন এই আদ্যাশক্তি, যিনি জগৎপতি বিষ্ণুর যোগনিদ্রা স্বরূপ তমঃ প্রধানা।
শঙ্খচক্রগদা সাঙ্গ গৃহীতে পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে।
তিনি সকল জীবকে মোহাচ্ছন্ন করে রেখেছেন। এই মহামায়া চরাচর জগৎ সৃষ্টি করেন।
বিহিতবক্ত্রে মহাচক্রে দংষ্ট্রাকৃতবসুন্ধরে পরাবররূপিণী শিবে নারায়ণী নমস্তুতে।
তিনি প্রসন্ন হইলে মানুষকে মুক্তি লাভ পথ প্রদান করেন। তিনি সংসার হেতুর মুক্তিস্বরূপা, ব্রহ্মবিদ্যা স্বরূপিণী সনাতনী।
ত্রিশূলধারুপনত্রেণ সংসুরদৈত্যপৃথগ্রমে ত্রৈলোক্য প্রাণসহিতে নারায়ণী নমস্তুতে।
তিনি সংসার বন্ধনের কারণ স্বরূপা অবিদ্যা। তিনি ব্রহ্মা বিষ্ণু আদি সকল ঈশ্বরেরও ঈশ্বরী।
কিরীটিনী মহাবজ্রে সহস্রনয়নোজ্জ্বলে दैत्यप्राणहरे जयेन्द्रे নারায়ণী নমস্তুতে।
এই মহামায়া নিত্যা বা জন্ম মৃত্যুরহিতা। সমস্ত জগৎ প্রপঞ্চ তাহার বিরাট মূর্তি।
সিংহদূতস্বরূপেণ হতদৈত্যমহাবলে ঘোররূপে মহারায়ে নারায়ণী নমস্তুতে।
তিনি দেবগণের কার্যসিদ্ধির জন্য জগতে আবির্ভূত হন। তিনি বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, সৃষ্টি সংহারকারিণী।
দংষ্ট্রাকরালবদনে শিরমালাবিভূষণে চামুণ্ডমুণ্ডমথনে নারায়ণী নমস্তুতে।
তিনি স্বাহা, তিনি স্বধা, তিনি বষটকার, তিনি স্মরাত্মিকা, তিনি নির্গুণা, সদা নিত্যা, তিনি অবিকৃতা, শিবা, সর্বব্যাপিকা, যোগমায়া, তুরিয়া।
লক্ষ্মীবজ্রে মহাবিদ্যে সত্যে পুষ্পসদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী পরে ভূতিরপ্রভীতামতি নেতৃত্বं প্রসীদেশে নারায়ণী নমস্তুতে।
তিনি ত্রিগুণাত্মিকা, যথা সাত্ত্বিকী, রাজসী, তামসী। তিনি হইলেন মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালী।
সর্বস্বরূপে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহি দেবী দুর্গে দেবী নমস্তুতে।
তিনি দেবতার উদ্দেশ্যে হবির্দানের স্বাহা মন্ত্রস্বরূপা, পিতৃলোকের উদ্দেশ্যে স্বধা মন্ত্রস্বরূপা, দেব আহ্বানের বসট মন্ত্রস্বরূপা, সেই মহামায়া প্রণব স্বরূপা।
এতত্তে বদनं সৌম্যं লোচনত্রয়ভূষিतं পাতু নস্তেভ্यो কাত্যায়নী নমস্তুতে।
ওম ত্রিবিধ মাত্রা রূপে স্থিতা।
ज्वालाकरालवक्त्रं शेषान्तरशूधरे त्रिशूलं पातु नो भुजे भद्रकाली नमस्তুते।
তিনি জগৎ কারণকর্ত্রী। তিনি সৃষ্টিকালে সৃষ্টিশক্তি স্বরূপা, পালনকালে স্থিতিশক্তি স্বরূপা এবং প্রলয়কালে সংহার শক্তি স্বরূপা।
हीनस्ते दैत्यतेजांसि अनेनापुरीया जगत् सा घण्टा पातु नो देवी पाप्यभ्योऽनुसुतानि वा शूरान्तपसापंस्या चर्चितस्य करज्ज्वला सहायस्य तव तत्समदाभयं रोगानशेषानपंसि दुष्टान् दुष्टात् कामान् सकलान् विश्वान् त्वमाश्रितां नम्नविनारां त्वामाश्रितां यान्ति एतद्गीतं यद्याद्या सन्मदुषान्ति सर्वान् अनेकचतुर्धातुमूर्ति त्रित्वं विहरति कन्यं विद्यासि शक्तिस्ते मे करीति सत्यं तकातकन्यं मम विधानप्रदायि विभ्रामयत्वं तव देवि विश्वं प्राप्तानि यत्र नागा उदारयौदस्यफलानि यत्र दावानलयुक्तप्राप्तिः तत्र वज्रात्मं परिपालयिष्यं चरित्रं परिपालयिष्यं विश्वात्मिका विश्वं विशेषदुर्गा भवन्ति विश्वेश्वराय शक्तिनम्रा देवी प्रसीद परिपालय महीते तथा सर्वथा ममैव
তাই তিনি সৃষ্টিস্থিতি প্রলয়কারিণী শক্তি। তিনি হইলেন ব্রহ্মবিদ্যা সংস্কৃতিকর্ত্রী। তিনি মহতি মেধা বা ধারণা, মহতি স্মৃতি এবং মহামোহ স্বরূপা। তিনি মহতি দেবশক্তি এবং মহতি অসুর শক্তি। সর্বভূতের প্রকৃতি এবং ত্রিগুণের পরিণাম বিধায়িনী। তিনি কালরাত্রি বা ব্রহ্মার লয়কারী ও মহারাত্রি অর্থাৎ জগতের লয়কর্ত্রী। তিনি মানুষ রাত্রি, যাহাতে জীবের নিত্য লয় হয়। হে মহাদেবী, হে মহামায়া, তুমি শ্রী বা ঐশ্বর্যরূপা বা লক্ষ্মী স্বরূপা। তুমি হ্রী লজ্জা, তুমি পুষ্টি, তুমি তুষ্টি, তুমি শান্তি, তুমি শান্তি। তুমি ভয়ঙ্করী, গদাধারিণী, চক্রধারিণী, শঙ্খধারিণী, ধনুর্ধারিণী। তুমি দশভুজা মহাকালী, দেবগণের প্রতি সৌম্যা ও দৈত্যগণের প্রতি রুদ্রা। তুমি সুন্দর হইতেও অতি সুন্দরী, ব্রহ্মাদিরও শ্রেষ্ঠা, সর্বপ্রধানা, দেবশক্তি ও পরমেশ্বরী। হে বিশ্বরূপিণী মহাদেবী, সমস্ত চেতন এবং অচেতনের শক্তিস্বরূপিণী, তোমাকে জানা ক্ষুদ্র বুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণের পক্ষে অসম্ভব। তুমি ব্রহ্মা, বিষ্ণু ও শিবের শরীর নিধানকারিণী।
पपां जगतं सर्वं मया पातु पादु सर्गान्
তুমি জগৎস্বামী বিষ্ণুকে যোগনিদ্রায় আচ্ছন্ন করিয়া রাখো।
त्वयि सर्वैत्व शक्तिः अपरामरोक्ति सर्वभूतदायिनी सर्वप्रदायिनी जगत्पिता
তোমাকে জানিতে পারে কে? কাহার সাধ্য বা রহিয়াছে যে তোমাকে জানিতে পারিবে? হে মহামায়া, সমস্ত জীবের শক্তি স্বরূপিণী, মাতৃস্বরূপিণী, তোমাকে বারবার নমস্কার, তোমাকে বারবার নমস্কার, তোমাকে বারবার নমস্কার।
परमूर्तय सर्वस्य बुद्धिरूपेण जनस्य स्थिति सर्वापदे देवी नारायणी नमस्ते।
এবং মহামায়ার ত্রিমূর্তি প্রকাশ সম্বন্ধে আপনাদের জানা দরকার, কিভাবে মহামায়া ত্রিমূর্তিরূপে
कालरात्रिरूपेण
পরিণামপ্রদায়িনী বিশ্বস্য শক্তি নারায়ণী নমস্তুতে।
আমাদের সাথেই রয়েছেন, সাধকের সাথে থাকেন সবসময় বিদ্যমান। সৃষ্টিতে মহামায়া ত্রিমূর্তিরূপে প্রকাশিত হয়েছিলেন।
সর্বমঙ্গলমঙ্গলে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কি কি না কখনো জায়া রূপে, জায়া বলতে স্ত্রী, কখনো জননী রূপে, কখনো কন্যা রূপে।
সৃষ্টিস্থিতিবিনাশানা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
মহামায়া বিনা সৃষ্টি অসম্ভব। তিনি সর্বময়ী, অর্থাৎ তিনি সকলের মধ্যে বিদ্যমানা।
শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বসাধ্যহরে দেবী নারায়ণী নমস্তুতে।
তিনি জননীর মধ্যে বিদ্যমানা, আবার জায়া ও কন্যার মধ্যেও বিদ্যমানা।
বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশাম্বকশতকে দেবী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টিতে জননীকে সকলে শ্রদ্ধা এবং সম্মান করে, পরন্তু জায়া ও কন্যাকে অনেকেই অবজ্ঞা করেন।
চন্দ্রহিধরে মহাবৃষভবাহিনী রূপেণ নারায়ণী নমস্তুতে।
জায়াকে অর্থাৎ নিজ স্ত্রীকে অনেকে জ্ঞান না করিয়া নিজের দাসী বলে মনে করেন এবং চুলের মুঠি ধরিয়া বেদম প্রহার করেন।
ময়ূরকুক্কুটবৃতে মহাশক্তিধরে নঘে কৌমারী রূপে মহামায়ে নারায়ণী নমস্তুতে।
কন্যাকেও অনেকে মহামায়ার স্বরূপ বলে চিনিতে পারে না। পিতার কঠোর শাসন করে, পিতারা নিজ পুত্রীকে কঠোর শাসন করেন।
শঙ্খচক্রগদা সংগ্রা অঙ্কুশে পরমায়ুধে রক্ষিতা বৈষ্ণবী দুর্গে নারায়ণী নমস্তুতে।
এই সব শাসনের দ্বারা মহামায়াকেই যে শাসন করা হইতেছে তাহা আর বুঝিতে বাকি থাকে না।
গৃহীতব্রহ্মাচক্রে সংস্রাভিতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে।
জননীকে প্রহার করিলে বা জননীকে অশ্রদ্ধা করিলে, অবজ্ঞা করিলে সেই প্রহার বা অশ্রদ্ধা অবজ্ঞা মহামায়াকেই করা হইল।
নৃসিংহাঙ্কনগ্রেণ জনকীচরিতক্রমে ত্রৈলোক্যপ্রাণসহিতে নারায়ণী নমস্তুতে।
জায়াকে দাসী মনে করিলে মহামায়াকেই দাসী করা হইল। জায়াকে বেদম প্রহার করিলে বা পরিত্যাগ করিলে মহামায়াকেই শাসন করা হইল, মহামায়াকেই পরিত্যাগ করা হইল।
কিরীটিনে মহাবজ্রে সহস্রনয়নোজ্জ্বলে পুত্রপ্রাণহরে চণ্ডে নারায়ণী নমস্তুতে।
পিতামাতা কন্যাকেও যে শাসন করেন তাহাতেও মহামায়াকে শাসন করা হয়।
শিবদূতিস্বরূপেণ হতদ্বৈত্য মহাবলে ঘোররূপে মহারায়ে নারায়ণী নমস্তুতে।
এই সমস্তই হইল প্রকৃতির ব্যাপার। মহামায়া বা প্রকৃতির প্রতিনিধি হইল, মহামায়া বা প্রকৃতির প্রতিনিধি হইলেন জায়া, জননী এবং কন্যা।
দংষ্ট্রাকরালবদনে মুণ্ডমালা বিভূষিতে চামুণ্ডে মুণ্ডমালিনী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহারুদ্রে ভদ্রে পুষ্টিসরে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে।
তিনি ত্রিমূর্তি রূপে আমাদের সাথে বিদ্যমান থাকেন, কখনো জায়া রূপে, স্ত্রী রূপে, কখনো কন্যা রূপে, কখনো মাতা রূপে।
নেত্রে সরস্বতী পরে প্রতিভাব্রভীতামসি নেতত্বं প্রসীদেশে নারায়ণী নমস্তুতে।
তাই আমাদের উচিত মাতৃশক্তিকে উপলব্ধ করা, স্ত্রীর ভিতরে, নিজ কন্যার ভিতরে এবং মাতার ভিতরে।
সর্বস্বরূপে সর্বস্বরূপে সর্বেস্যে সর্বশক্তি সমন্বিতে ভয়ভীস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে।
চণ্ডীতেও আমরা এমন দুটি শ্লোক পাই, বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু।
এতত্তে বদनं সৌম্য লোচনত্রয়ভূষিतं পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
সমস্ত স্ত্রীর মধ্যে মহামায়া বিদ্যমান। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা।
জ্বালাকরালমুখোগ্রं অশেষান্তরসূদनं বিশ্বং পাতু নো ভীতের্ভদ্রকালী নমস্তুতে।
তিনি মাতৃরূপেও বিদ্যমান, কখনো স্ত্রীরূপে, কখনো মাতারূপে, কখনো কন্যারূপে আমাদের ভিতরে তিনি লীলা করছেন।
হীনস্তে দৈত্যতেজাংসি শনেনাপুরীরা যদत् सा খড়গা পাতু নো দেবী পাপ্যভ্यो সুতানিব পশূরাংসি বসা চর্চিতস্তি করজ্জ্বলা শুভায় ভবতু তত্ত্বমতাভয়ं রোগানশেষানপহংসি দুষ্টं দুষ্টা তু কামান সকলানভীষ্টं त्वमाश्रितं न विपन्ननारं त्वामाश्रितं ह्यावशरणं प्रयान्ति।
কিন্তু আমরা বুঝতে পারি না, আমাদের মতো মূঢ় ব্যক্তিরা বুঝতে পারি না যে তিনি আমাদের ভিতরেই রয়েছেন। তাই আমরা প্রত্যেকে সত্যগুণের অধিকারী হয়ে, সাত্ত্বিকী হয়ে মায়ের এই লীলা যাতে অনুভব করতে পারি, সেটাই মায়ের কাছে একমাত্র কাঙ্ক্ষিত আমাদের বস্তু।
एतत्कृतं यत्त्वदन्यं तयाद्य धर्मदुषं देवि महासुराणां रूपैरनेकैर्बहुधा मूर्ति त्वं त्वत्पकरति कल्याणं
তাই প্রত্যেকে আমরা যাতে মহামায়ার কৃপা লব্ধ হতে পারি সেই আশাই করব।
প্রত্যেকে ভালো থাকবেন।
শাস্ত্রেষু পদেপি সদ্বেষু বাক্যেষু চ পাদবিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं।
দুর্গা দুর্গা দুর্গা।
ত্বমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্য মেকা মহিষ্যরূপেণ যতঃ স্থিতাসি উপাংস্বরূপস্থিতয়া ত্বয়ৈতৎ আপ্যায়তে কৃষ্ণমলঙ্ঘবীর্যে। ত্বं বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং।